দেখতে পাইছো?
ডাক আছে, ওরে আল্লাহ, চারটে ডাক
ডাক আছে, ওই যে ডাক, ওই তো ডাক। এই মাছ খাচ্ছে, মাছ মাছ, ছোট ছোট মাছ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই দেখো
মুখে ঢুকে গেল না, ওই জন্য পানির মধ্যে মুখ দিয়ে মাছ পড়ছে এত স্রোতের মধ্যে দাদা দাদা গেল গেল না না হয়েছে
পড়ে গেছে। ওই আমার পা। হ্যাঁ,
আবু দেখিস পড়ে যাচ্ছে,
তুমি কি সিনের পাশে উঠেছো?
পড়ে যাচ্ছে যেন।
পড়ে যাবা।
এই ও কি মাছ না কেঁচো টাইপের খাচ্ছে
কেঁচো টাইপের, কিন্তু ওইটা ওখানে পাচ্ছে কি করে?
নাকি? ঘাস।
না, ওর মুখে কিছু একটা লেগে আছে। যাই হোক, চলো নিচে যাই এবার।
চলো আমরা ওইখানে মাছ ধরতে আমরা দেখবো মাছ
চলো মাছ ধরা দেখে আসি।
আয়
একদম পাহাড়ি রাস্তার মতন করে আঁকা বাঁকা হয়ে গিয়েছে।
ওদিকে ইয়ে নেই না, পার্কিং নেই।
কোন দিকে?
গাড়ি
ওদিকে হচ্ছে স্টোরের পার্কিং আছে। সো আর পাশ দিয়ে রাস্তা, এদিকে জোর জঙ্গল, এদিকে পানি পড়ছে নদীর ওদিকে ফাঁক ফোকর দিয়ে।
বাবু
এই পানি আসছে, ওই যে নদীর পানি আসছে এদিকে। নদী তো না, এটা কি
এই ছেলে কোথায় গেল?
ফল। চলো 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 চলো
দাঁড়া,
চলো, যারা আসো। কই জাল?
রাত মনে হয় খাওয়া ধরে না এরকম করে।
ওই মাছ ধরার জন্য আর কি। এটার যে আওয়াজ হয়, এই আওয়াজটা শুনতেই অনেকে এসে বসে থাকে।
হ্যাঁ
এই যে এরা বসে আছে, এরা বসে বসে শুনছে এই আওয়াজটা।
এইটাই জন্য। হ্যাঁ
রাত্রে ঘুম আসার জন্য মানুষ এই আওয়াজ শোনে না, বৃষ্টির শব্দ বা এই যে নায়াগ্রা ফলসের বা এই যে ফলসের।
ওইদিকে কেন যায়? ওইদিকে কি আছে? ওইদিকে কি আছে? এখানে কি মাছ আছে? স্পাইডার?
কিচ্ছু নেই।
না, এখানে কোনো মাছ দেখছি না,
আচ্ছা।
কিন্তু পানিটা খুব পরিষ্কার।
হুম।
ডাটি
দেখো।
ময়লা পানি,
ময়লা সব ময়লা,
সব ময়লা। হ্যাঁ,
সব মাছগুলো দেখছো। আসো বাবা, আসো।
আপু আসছে না, আপু আসছে না মা।
ওদিকে একটু দেখে আসি, দাঁড়াও যাও। কি তোমার ভালো লাগছে না ঘুরতেই? কি খাই, কি খাইস বেটা? যা, হারি গেল। পাইছো মাছ? পাইছো?
না।
অনেকগুলো আছে।
বা দেখতে পাচ্ছি
দেখা যাচ্ছে মাছ?
এখন না দেখতে পাচ্ছি না, একটু আগে দেখলাম।
না, আমি দেখতে পাইনি।
ওরা যেখানে মাছ আছে,
ঈদের ভয়ে কই মাছ?
ওরা যেখানে মাছ আছে ওরা সেখানে যেয়ে টোপটা ফেলছে, কিন্তু মাছ তো
আসছে না।
মাছ আসছে না?
মাছ ওই সাইডে যাচ্ছে, ওই
দেখো আমি পড়ে যাবো তোমার জন্যে।
তুমি পাঞ্জাবি পরেছো কেন?
কই মাছ কই? পাঞ্জাবি পরছি কেন?
হ্যাঁ,
আজকে ফ্রাইডে, এই জন্য পাঞ্জাবি পরছি।
না, আমি আমি করছি না।
তুমি তো পড়েছিলে, তুমি খুলে ফেলেছো।
ওই যাচ্ছে,
কই?
এই দেখো
ও একই মাছ তো, ছোটটা।
ছোট, হ্যাঁ
হুম,
এটা দাগ দাগ,
হ্যাঁ দেখ
না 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 না, একই মাছ না, আলাদা মাছ এটা।
এটা দাগ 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 দাগ।
আমার কাছে
ফিশ বলছে মা।
হ্যাঁ তো মাছকে তো ওরা ফিশই বলবে। এই দেখো বড় মাছ আসছে, বড় মাছ আসছে, বড় মাছ আসছে।
এই দেখো সিরিয়ালে দুটো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বড় মাছ।
কোথায় এসেছে আবার এটা?
কি কতটুকু পানির ভেতরে এত ফাইন ফাইন মাছ কোথা থেকে এসেছে?
এরা এই মাছ ধরার বহুত চেষ্টা করছে।
না না না, এখানে চলে এসেছে, আবার এইদিকে চলে এসেছে।
ওরা আরামে ঘুরে বেড়াচ্ছে, ওদের কোনো ইয়ে নেই।
ডাক্তার এখানে
ওই আবার জাল লেগে গেছে। এই দেখো আসছে,
ওরা ওরা বলে গেছে কোথায়?
হুম হুম, ওই
এরা তিনজন কম।
মা, না, এটা এটা না না মা, এটা নিচে কোন কারণ মাছ জল,
না ছোট মাছ, ছোট মাছ। ওখানে দুই তিনটে আছে।
হ্যাঁ
মাছ জল নেই তো মা।
এই যে ছোট্ট
সত্য
ডিফারেন্ট জাতের, একই না।
দুটো
সে আমাকে দেখলো না,
আমি ওয়াক করবো ওখানে।
মাছ নেই নেই, আবার টুকটাক ছোট ছোট অনেকগুলো আছে।
না আমরা
রক ফেলে না,
আয় দাঁড়া, এদিকে আয়, দাঁড়া। তো মাছ
কোথায় ফেলছে? ও মাছ ধরার চেষ্টা করছে।
ভাবতে দেবে না।
নামা ব্যাপার না, এখানে বড় কাদা, নামলে তোমার মাজা পর্যন্ত ডুবে যাবা। যে পচা কাদা মনে হচ্ছে এটা।
চলো এদিক থেকে দিকে আসে। এদিক দিয়ে দেখা যাচ্ছে না। এই সব ফিশগুলো এখানে, সব মাছগুলো এক জায়গায় জড়ো হয়েছে। এইটাই ঈদের জায়গা। কত বড় বড় মাছ এগুলো। হ্যাঁ, সব এই জায়গায়। পাঁচটা মনে হয় বড় মাছ, পাঁচটা দেখা যাচ্ছে।
এর মধ্যে ঢুকে পড়েছে?
সবগুলো এর মধ্যে ঢুকলো। ওই দেখো আরো দুইটা এসে ঢুকছে।
ওরা এখানে ফেলতে পারছে না কেন?
ওই দেখো আরেকটা আসছে, এই দেখো, এই যে আরেকটা
এই দেখো, এই দেখো, এই দেখো, এটা বিশাল বড়,
আমি দেখতে পাচ্ছি এখানে,
বড়।
এটা বিশাল বড়।
এখানে এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি।
এই ওটা ইঁদুর নাকি?
কই দূর
ওই যে লেজ আছে। হ্যাঁ, র্যাট।
দেখা যাচ্ছে না খালি চোখে।
হ্যাঁ, ওই ওইটা চলে, ওই চলে যাচ্ছে। এই মাছ আমার তো দেখে আমার মনে হচ্ছে যেন ভাব গেছে। হ্যাঁ, ওরা জানে না, আমার কি
হ্যাঁ, তুমি জানো না?
জানি
না, ওরা জানে না
ও, ওরা জানে না? ওরা কি জানে না? হ্যাঁ,
কিভাবে ফিশ ধরতে হয়, তাই না?
না, জানে সত্যিটা জানি না এটা কি,
ও ওইটা কি, ওইটা জানে না।
ও এটা কি ওটা ফিশ জানে বাবা, কিন্তু ওর ভেতরে মাউস, এটা র্যাট গিয়েছে পানির ভেতর দিয়ে, লেজ এরম খাড়া করে ওই চলে আসছে মাছটা, কি দ্রুত যাচ্ছে।
এটা কি?
এই দেখো বেরিয়েছে জমজ
একটা বড় মাছ আর একটা বড় মাছ।
একই সাইজ।
অনেক বড় হয়েছে,
বড় হয়েছে বাবা,
অনেক বড়।
ঠিক আছে,
আসছে তাইলে, তাই না?
ভিডিও আর বেশি লম্বা করছি না, প্রায় 12 মিনিট 13 মিনিট হয়ে যাচ্ছে।
অনেক বড় হয়ে গেছে।
এখানে আসবো, এই মাছগুলো ধরাই লাগবে।
হ্যাঁ,
যখন মাছ ধরবো তখন আবার ভিডিও করব। আমাদের আজকে দেখতে এসেছিলাম আমরা, সিপ টিপ কিছু নেই।
কি থাকে এখানে?
হ্যাঁ, প্রয়োজনে জাল নিয়ে আসবো যদি ছিপ না ধরা পড়ে।
এই দেখো ইয়ে নিয়ে এসেছে, সবাই সব রেখে দিয়েছে। ওকে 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 বলো যে এখানে ফেল, আমি তো ইংলিশ বলতে পারি।